আযযানা ফি উযুনিল হাসান, ডান কানে আজান আর বাম কানে ইকামত আল্লাহর নবী দিয়ে দিলেন। আমরা আমাদের সন্তান যখন ভূমিষ্ঠ হবে, আমরাও ডান কানে আজান দিয়ে দিব, বাম কানে ইকামত দিয়ে দিব। হে সেতাবগঞ্জ বোচাগঞ্জবাসী এলাকার যুবক ভাইয়েরা, খেয়াল রাখবেন, আমাদের ডান কানে আজান আর বাম কানে ইকামত হয়ে গেছে। বিশ্বনাথ রাফে বলেন, যেমন নামাজের জন্য মসজিদে মুয়াজ্জিনেরা আজান দিয়ে দেয়, আমার আপনার আজান হয়ে গেছে, একামত হয়ে গেছে, জানাজা নামাজ বাকি আছে। আমরা এখন বেঁচে আছি, যেদিন মারা যাবো রে ভাই, এ পর্দা নিশির মা বোনেরা, যেদিন মারা যাব ওই দিন আল্লাহর দরবারে কি নিয়ে দাঁড়াবো? কোনো আমল নাই। দুনিয়ার জমিনে একজন যদি নেককার সন্তান রেখে যেতে পারি, আমাদের সন্তানগুলি আমাদের লাশ সামনে নিয়ে দাঁড়িয়ে যাবে। হাদিসের মধ্যে আছে, নিজের সন্তান যদি নিজের বাবারে গোসল দেয়, নিজের বাবার কাপড়ের কাপড় পরায়, নিজের বাবার জানাজা নামাজ শুরু করে দেয়, আল্লাহু আকবার। হাদিসের মধ্যে আছে, ওই বাবা হারানো কোরআনের হাফেজ হক্কানি আলেম সন্তান বাবা মার লাশটার সামনে যখন দাঁড়িয়ে যায়, তাকবীরের ধ্বনি আসমানে ধাক্কা লেগে যায়। ওই সময় আসমান জমিন কাঁপা আরম্ভ করে, ওই সময় কাঁপতে থাকে। আল্লাহ বলেন, জিবরাইল যাও তো দেখো কি হয়েছে, আসমানের জমিনের কি হয়েছে। জিবরাইল আল্লাহর দরবারে গিয়ে বলে, আল্লাহ, একজন হাফেজে কোরআন, একজন আলেমে হক্কানি, তার বাবা মারা গেছে। নিজের সন্তান জানাজা নামাজ পড়ার জন্য তাকবীর বাজছে। কয়, তার সন্তান কি চায়? বলে, তার বাবার গুনাহ মাফ চায়, তার মার গুনাহ মাফ চায়। এই সন্তানগুলির জানাজার বিনিময়, নেককার সন্তানগুলির দোয়ার বিনিময় আল্লাহ তাআলা এই বাবা মার জিন্দেগীর গুনাহ মাফ করে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। ওই সন্তানগুলির দোয়ার বরকতে আল্লাহ তাআলা কি করেন? মাফ করে দেন। তাহলে বোঝা গেল, ছেলে হোক মেয়ে হোক, আমরা আমাদের সন্তানগুলি ডান কানে আজান দিব আর বাম কানে একামত দিয়ে দিব। দিব তো ইনশাআল্লাহ?